বাংলাদেশে এমনও হুজুর আছে, তোমার মতো পলিটিশিয়ানকে 50 বছর ক্লাস করাইতে পারে। হুজুর দেখলেই মনে করে কিছু বুঝে সুঝে না। আমি তো বলি, আলহামদুলিল্লাহ, কোনো অহংকার নয়, আমি ফরিদুদ্দিনের মতো পাঁচ সাতজন আলেম যদি
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটা, সবাইকে দেখার সুযোগ গেগা করে দেবেন, গে লাইক গেগা করে দেবেন। এবং গেগা মাওলানা ফরিদ উদ্দিন সাহেব কি হুঙ্কার দিল গেগা, এবং গেগা মাওলানা ফরিদ উদ্দিনের মতো যদি পাঁচ ছয়জন গে আলেম সংসদে থাকে, কিনু নাস্তিকের বাচ্চার আর গে বক্তব্য দেওয়ার সাহস কুলাবে না এবং গে ইসলাম নিয়ে কটূক্তি করার আর গে সাহসও গে থাকবে না। চ্যালেঞ্জ গে ধরলো মাওলানা ফরিদ উদ্দিন। আসলে গিয়ে বাস্তব বাংলাদেশে এসে গিয়ে এরকম গিয়ে উলামায়ে কেরাম গিয়ে আছে, পলিটিশিয়ান হান গিয়ে আওয়ামী লীগ, বিএনপি গিয়ে বলক, কে কুই গিয়ে কুলাবেন না। এবং গেগা উলামায়ে কেরামরার কেন গিয়ে স্বাধীনতা নাই, কেন রাজনীতি করতে পারবে না? তারা কি তা বাংলাদেশের গিয়ে নাগরিক না? না বিএনপির তারা, আওয়ামী লীগের তারা রাজনীতি গেগা করবে? দেখুন, দেখলে গেগা হয়ে গেগা বুঝতে পারবেন এবং শুনতেও গিয়া পারবেন। না টেনে গেগা পুরা ভিডিওটা গুরুত্ব সহকারে গিয়া দেখুন মাওলানা ফরিদুদ্দিন সাহেব কি বলতেছে।
বাংলাদেশে এমনও হুজুর আছে, তোমার মতো পলিটিশিয়ানকে 50 বছর ক্লাস করাইতে পারে। হুজুর দেখলেই মনে করে কিছু বুঝে সুঝে না। আমি তো বলি, আলহামদুলিল্লাহ, কোনো অহংকার নয়, আমি ফরিদুদ্দিনের মতো পাঁচ সাতজন আলেম যদি সংসদে থাকে, কোন নাস্তিকের বাচ্চার সেখানে ইসলামের বক্তৃতা দেওয়ার কোনো ক্ষমতা না। তুমি সংসদে প্রার্থী হইতে পারবে, হুজুর সংসদে প্রার্থী হইতে পারবে না। কিরে বেটা সেরুমিয়া রেজুমিয়া, হালি সহ তো 4 আনা লাগিস না যে লোক, হালি সহ এক হালি অত্তর করলে 4 আনা মূল্য হয় না। এমন মানুষ যোগ্য যোগ্য বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরামের বিরুদ্ধে ফেসবুকে কলম ধরস, শরম নাই?
হ্যাঁ? জমিন কার? আইন কার? ইসলাম শুরুই তো হইছে রাজনীতি দিয়া। ইসলাম শুরুই হইছে কি দিয়া? অতএব আলেমেরা রাজনীতি জানে না, না জানে? এই মুসলমান, তুমি নামাজ কলমা পড়ো, তুমি কেমনে বলো ইসলামে রাজনীতি নাই? হুজুররা কেন রাজনীতি করবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা করে নাই? এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই? কি রাষ্ট্রের টাকা চুরি করি করি, জনগণের টাকা চুরি করি করি, সন্ত্রাস করি করি, চাঁদাবাজি করি করি রাষ্ট্র পরিচালনা করছে? হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, মুহাম্মদুর রাসূল ইসলামের দ্বিতীয় খলিফা, অর্ধ পৃথিবী শাসন করছে, অর্ধ পৃথিবী। ইহুদি খ্রিস্টানের বাচ্চারা এখনো পর্যন্ত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর রাষ্ট্রনীতিকে অনুসরণ করিয়া করিয়া রাষ্ট্র চালায়। ইসলামের রাজনীতি আছে না নাই? ইসলামের রাষ্ট্র পরিচালনা আছে না নাই? অতএব ওলামায়ে কেরাম, মসজিদের ইমামগণ, মসজিদের খতিবদের সংসদে প্রার্থী হওয়ার যোগ্যতা, অধিকার আছে না নাই? লা ইলাহা লা ওয়ালিয়্যা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো অভিভাবক নাই। আল্লাহই একমাত্র অভিভাবক। আল্লাহর জমিন আল্লাহর কথায় চলবে, আল্লাহর আইনে চলবে। মুসলমান ভাইয়েরা, নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে, জাকাতও দেয়, ভোট দেওয়ার জন্য আসলে চোর কতগুলারে ভোট দেয়? 12 বাড়ি গৃহস্থ, 13 বাড়ি চোর, জায়গার নাম হারামখোর। এই জন্য আমাদের গতকাল আগারগাঁও পরিবেশ অধিদপ্তরে আমাদের একটা সমাবেশ ছিল, সেখানে বক্তব্যে আমি বলেছি, বাংলাদেশে যতগুলা মিনিস্ট্রি আছে সেই পুরাতন নামের, আমি বলবো আরেকটা মিনিস্ট্রি নতুন করেন, নতুন মিনিস্ট্রি, সেটার নাম হবে ক্যারেক্টার মিনিস্ট্রি। সেটার নাম কি হবে? ক্যারেক্টার মিনিস্ট্রি, চরিত্র মন্ত্রণালয়। যতদিন পর্যন্ত এই জাতির চরিত্র ঠিক না হবে, ততদিন পর্যন্ত এই জাতির শান্তি আসবে না।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা। এই জন্য পীর সাহেব চরমনাই দামাত বারকাতুহুমুল আলিয়া চরমনাই তরিকার জাকেরিন ভাইদেরকে, হুজুরের মুরিদদেরকে প্রথম সবক দে জিকিরের, কিসের জিকির? লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে এখানে যারা উপস্থিত আছেন, আমি আপনাদেরকে বলবো, বৃহস্পতিবার শুক্রবার কোন মসজিদে বৃহস্পতিবার, কোন মসজিদে শুক্রবার মুজাহিদ কমিটির অধীনে চরমনাইয়ের পীর সাহেব হুজুরের মুরিদানদের হালকায় জিকির হয়, হালকায় জিকির হয়। আমি আপনাকে বলবো, আপনি যেই শিক্ষায় শিক্ষিত হন না কেন, যেই প্রফেশনে নিয়োজিত থাকুন না কেন, আপনি যেই দলের কর্মী বা নেতা হন না কেন, পীর সাহেব চরমনাইয়ের মুরিদানদের হালকায় জিকিরে বসবেন মিয়া, হালকায় জিকিরে বসবেন, সেখানে কিছুক্ষণ জিকির করবেন। জিকির করতে করতে আস্তে আস্তে দিল ঠিক হবে, দিল ঠিক হইলে চরিত্র ঠিক হবে। কি ঠিক হবে? চরিত্র ঠিক হবে। হালকায় জিকিরে বসবেন, কিছু কিছু জিকির করবেন, লা ইলাহা। এই ক্ষমতার নেশায়, টাকার নেশায়, মালের নেশায় মুখে দিয়া কি কয় সেটা পর্যন্ত।
আসসালামু আলাইকুম গে আমার গে অডিয়েন্স, গে ভাই বোনেরা, আপনারা সবই দেখছেন গে সবই গে শুনছেন। মাওলানা ফরিদউদ্দিন সাহেব কি গে হুঙ্কার দিয়ে কি চ্যালেঞ্জ গে ছুড়ে দিল পুরা মিডিয়ায় এবং সাংবাদিকদেরকে সামনে। কিনু যদি নাস্তিকের বাচ্চা গেগা থাইকা থাকে, এ গেগা মাওলানা ফরিদউদ্দিনের সাথে গিয়ে সংসদে গিয়ে চলন এবং চ্যালেঞ্জ গিয়ে ধরুন কতটুকু গিয়ে যুক্তি দিয়ে বুদ্ধি দিয়ে দিয়ে গিয়ে আপনারা বক্তব্য দিতে পারেন। পলিটিশিয়ান গিয়ে দলের গিয়ে লোকেরা আসুন, কিন্তু যদি নাস্তিকের বাচ্চা মুনাফিকের বাচ্চা যদি গিয়ে থাইকা থাকেন, এন গেগা গে আপনারা পলিটিশিয়ান লোকেরা রাজনীতি করতে পারবেন। গেগা মাওলানা ওলামায়ে কেরামরা কেন রাজনীতি গেগা করতে গেগা পারবে না? হ্যাঁ, গেগা পারবে না কেন জানেন? মাওলানা ওলামায়ে কেরামরা যদি রাজনীতি করে সংসদ ভবনে গিয়ে চলে যায়, তাদের গিয়ে হাতে যদি দেশ ক্ষমতা চলে গিয়ে আসে, পলিটিশিয়ান লোকেরা চুরি করতে পারবে না, চাঁদা তুলতে পারবে না, খুন খারাপি করতে পারবে না, ধর্ষণ করতে পারবে না, চুরি করতে পারবে না, জনগণের থেকে কলমের খোঁচা দিয়া বড় বড় গেগা ডাইন গিয়া মারতে পারবে না, বিদেশের বাড়িতে পাচার করতে পারবে না, কানাডা বেগম পাড়া জায়গা কিনতে পারবে না, বাড়ি করতে পারবে না, আরামায়েশে বিলাসবহুল গাড়ি দিয়া বাড়িতে থাকতে পারবে না। এই জন্য মাওলানা ওলামায়ে কেরামরা ক্ষমতায় আসলে তারা জঙ্গলিবাদী, তারা রাজাকার। কেন গিয়ে আসবে, তারা কি বোঝে? কথা এটাই। গেগা আমি গেগা এবারের মতো বিদায় নিচ্ছি। গেগা আবার পরবর্তীতে গেগা আপনাদের মাঝে গিয়ে দেখা হবে। গিয়ে আসসালামু আলাইকুম।